বিসমিল্লাহ রহমান রহিম। হবিরবাড়ি বেসরকারি স্কুল ফোরাম কর্তৃক আয়োজিত ভালুকা উপজেলা সহকারী শিক্ষা অফিসার আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তি জনাব দেলোয়ার হোসেন স্যারকে বদলিজনিত কারণে আজকে আমরা বিদায় দিচ্ছি। আমরা এমন একটা ব্যক্তিকে বিদায় দিচ্ছি, ওনার ওনার কাছে যেয়ে আমরা কোনো কাজে এই পর্যন্ত কোনো অসহযোগিতা পাইনি। স্যার আসলে অনেক ভালো মানুষ এবং সে আসলে ভালো মনের মানুষ। স্যারকে হবিরবাড়ি বেসরকারি স্কুল স্কুল ফোরামের সকল সদস্য এবং কার্যকরী পরিষদের পক্ষ থেকে নতুন কর্মস্থলের জন্য শুভকামনা রইল এবং স্যারের কাছে আমরা দোয়া চাইব এবং স্যারের জন্য আমাদের দোয়া রইল এবং ফজলুল হক পাবলিক স্কুলের পক্ষ থেকে স্যারের জন্য শুভ কামনা রইল। নতুন কর্মস্থল শুভ হোক, ভালো হোক এবং স্যার সবাইকে নিয়ে ভালো থাকুক। আমরা স্যারকে আবার ভালুকায় চাইব, সহকারী শিক্ষা অফিসার নয়, শিক্ষা অফিসার হিসেবে অর্থাৎ টিও স্যার হিসেবে চাইব। সবাই স্যারের জন্য দোয়া করবেন, স্যার আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।